আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6 এর কষে দেখি 1.2 এর Part-1 সমাধান করাবো। আমাদের কিন্তু পূর্বের ভিডিওতে কষে দেখি 1.1 এর যে সরলের অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো কষে দেখি 1.2 এর একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে, 0 ছাড়া 5-এ 6টি গুণিতক খুঁজি। তাহলে দেখো গুণিতক কি আমাকে সেটা জানতে হবে। যদি কোনো একটি সংখ্যার গুণিতক বলে তাহলে আমরা কি করব, সেই সংখ্যার আমরা নামটা পড়বো, পড়ে যে যে সংখ্যা পাবো সেটা হচ্ছে তার গুণিতক। তোমাকে বলা হলো যে 6-এর গুণিতক লেখো, তাহলে আমরা কি করব, 6-এর গুণিতক 6 কে 6, 6 গুণিত 1 সমান কত হয় 6, 6 সঙ্গে 2 গুণ করো, 6 গুণিত 2 সমান 6 দুগুণে 12, 6 গুণিত 3 সমান হচ্ছে 3 6 18, 6 গুণিত 4 সমান হচ্ছে 4 6 24। কেউ যদি এরকম করে 6 গুণিত 8 সমান 6 48, সেটাও কিন্তু তার গুণিতক। তাহলে যদি কোনো একটি সংখ্যার গুণিতক আমাকে বের করতে বলে তাহলে আমরা কি করব, সেই সংখ্যাটাকে 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে অথবা 4 দিয়ে অথবা 5 দিয়ে এরকম যে কোনো সংখ্যা দিয়ে হচ্ছে আমি গুণ করব, দিয়ে যে ফলটা পাবো গুণফলটা সেটা আমি বসিয়ে দেবো, তাহলেই কিন্তু তার কিন্তু গুণিতক হয়ে যাবে। তাহলে এখানে কি বলা হয়েছে দেখো, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক হলো, তাহলে কি দেখো 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, এরকম ভাবে তুমি লিখে দেবে যে কোনো 6টি। এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার বলছে 7-এ 3টে গুণিতক খুঁজি যারা হচ্ছে 50-এর চেয়ে বড়। তাহলে 7-এ 3টে গুণিতক আমি লিখবো, কিন্তু সেই গুণিতকগুলো কি হবে, 50-এর থেকে বড় হবে। তাহলে আমি যদি লিখি 7 7 49 যদি লিখি তাহলে 50-এর থেকে ছোট হয়ে যাচ্ছে। 7 8 56 লিখতে পারি 50-এর থেকে বড়, 7 9 63, 7 10 70, 7 11 77, এগুলোর মধ্যে থেকে আমি লিখতে পারি। তাহলে দেখো বি নম্বর অঙ্ক, এর মধ্যে কি ছিল, একের এ 7-এর কয়টি 3টি গুণিতক যা 50-এর থেকে বড় সেগুলি হলো 7 8 56, 7 9 63, 7 10 70, 7 11 77, এইভাবে কিন্তু তুমি লিখে দিতে পারবে। তাহলে দেখো বি নম্বর অঙ্ক হয়ে গেল। এবার দেখো সি নম্বর অঙ্ক, দুটি দুই অঙ্কের সংখ্যা পাবে যারা 4-এর গুণিতক। এবার যে দুই অঙ্কের সংখ্যা নিতে হবে যারা 4-এর গুণিতক, কি কি হতে পারে, 4 4 16, 4 5 20, 3 4 12, এরকম কিন্তু সংখ্যা হতে পারে। তাহলে দেখো 4-এর গুণিতক সি নম্বর, দেখো 12 16 20, দেখো এগুলো দুই অঙ্কের সংখ্যা হলো 4 এর গুণিতক যারা দুই অঙ্কের। নেক্সট কি বলা হয়েছে দেখো, ডি নম্বর, 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখে। এবার দেখো এর আগে আমরা দেখলাম গুণিতক, যেগুলো আমরা কি করলাম নামটা পড়ে বসিয়ে দিলাম। এবার যদি গুণনীয়ক বলে তখন আমরা কি করব, কোনো একটি সংখ্যার গুণনীয়ক যদি বলে তাহলে সেই সংখ্যাকে কি কি দিয়ে ভাগ করা যাবে সেগুলো হচ্ছে তার গুণনীয়ক। তাহলে দেখো ডি নম্বর অঙ্ক তোমাকে বলা হলো যে 10-এর গুণনীয়ক বের করো। তাহলে 10কে আমরা কয় দিয়ে ভাগ করতে পারি, 1 দিয়ে ভাগ করতে পারি। দেখো 1 দিয়ে ভাগ করো, তাহলে দেখো 1 দিয়ে দাও 0, 0 দিয়ে দাও 0। 10কে 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে যদি আমরা ভাগ করি 5 দুগুণে 10। 10কে দেখো আর কয় দিয়ে ভাগ করতে পারি, 10কে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি, 5 দুগুণে 10। আবার 10কে কয় দিয়ে ভাগ করতে পারি, 10 দিয়ে ভাগ করতে পারি, 10 একে 10। তা কি কি পেলাম, 1, 2, 5 ও 10। এই সংখ্যাগুলো হচ্ছে 10-এর তাহলে গুণনীয়ক। তো 10কে যে যে সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো সেগুলো হচ্ছে তার গুণনীয়ক। তাহলে দেখো 4-এর তিনটি গুণনীয়ক হলো, 4কে আমরা কি কি দিয়ে ভাগ করতে পারি, দেখো 1 দিয়ে ভাগ করতে পারবো, 2 দিয়ে ভাগ করতে পারবো, আর হচ্ছে 4 দিয়ে ভাগ করতে পারবো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার দেখো পরবর্তী অঙ্ক কি বলা হয়েছে, এমন দুটি সংখ্যা খুঁজে যাদের লসাগু হচ্ছে 12 কিন্তু যোগফল হচ্ছে 10। তাহলে আমাকে এমন দুটি সংখ্যা আমাকে বের করতে হবে যাদের লসাগু কি বলা হয়েছে, লসাগু 12 হতে হবে এবং যোগফল হচ্ছে আমাদেরকে কি হতে হবে, 10 হতে পারে হবে। তাই দুটো সংখ্যা আমি এরকম নিতে পারি, 5 যোগ 5 সমান কত হচ্ছে 10 যোগফল, কিন্তু এদের লসাগু 12 হচ্ছে না। আবার এরকম নিতে পারি 2 যোগ 8 সমান 10 হয়ে গেল। এবার 8 আর 2 এর লসাগু করো, 2 আর 8, 2 দিয়ে দাও 1 4, 4 দুগুণে 8, তাও হচ্ছে না। তাহলে 4 আর 6 নাও, দেখো 4 আর 6 যোগফল হচ্ছে 10 হচ্ছে, 2 দিয়ে দাও 2 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 হয়ে যাচ্ছে লসাগু। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, এখানে হচ্ছে 4 ও 6 হলো এমন দুটি সংখ্যা যাদের যোগফল 10 এবং লসাগু কত 12। দেখো হয়ে গেল ই নম্বর অঙ্ক। এবার দেখো নেক্সট কি বলা হয়েছে, 2 এর এ নম্বর অঙ্ক কি বলা হয়েছে, বইদিকে লক্ষ্য করো, 14 এর মৌলিক উৎপাদক কি কি। তাহলে মৌলিক উৎপাদক বের করতে গেলে আমরা কি করবো, 14কে ভেঙে নেব। 14 কি রয়েছে, 14, 2 দিয়ে দাও 7 দুগুণে 14। তাহলে দেখো মৌলিক সংখ্যা কাকে বলে, যদি কোনো সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না কিংবা ভাগ করলেও ভাগফল শূন্য হয় না, তখন সেটাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে দেখো এখানে 14কে যখন আমি ভাঙছি 2 দিয়ে ভাগ করে ভাঙা যাচ্ছে এবং 7 দিয়েও ভাঙা যাচ্ছে। তাহলে এই 2 এবং 7ই হচ্ছে কি 14-র মৌলিক উৎপাদক, কারণ 2 আমার মৌলিক সংখ্যা, 7ও কিন্তু আমাদের মৌলিক সংখ্যা। তাহলে 14কে ভাঙলে কি পাচ্ছি, 2 গুণিত 7। তাহলে 14 এর মৌলিক উৎপাদক হলো, অতএব 14 এর মৌলিক উৎপাদক হলো 2 ও 7। এটা হয়ে গেল। তারপর দেখো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? আমরা যদি মৌলিক সংখ্যাগুলো দেখি তাহলে আমরা দেখতে পাবো মৌলিক সংখ্যা কোনগুলো 2, 3, 5। এই যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলোকে কি করা যায়, শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আরো রয়েছে 13 উপরে 17 রয়েছে, 19 রয়েছে, এরকম সংখ্যা কিন্তু রয়েছে। যদি আমরা মৌলিক সংখ্যাগুলি সাজাই তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের কি 2। এখানে দেখো আর একটা কোশ্চেন আসে, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কি, তাও কিন্তু আমাদের কি হবে 2। তোমাকে যদি বলে একমাত্র জোড় মৌলিক সংখ্যা তাও 2, যদি বলে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত তাও কিন্তু আমাদের 2 হয়ে যাবে। তাহলে দেখো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো কত 2। এটা হয়ে গেল। এবার নেক্সট অঙ্ক, কোন সংখ্যা মৌলিক নয় যৌগিক নয়, এটাও তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে কোন সংখ্যাটা হচ্ছে মৌলিকও নয় যৌগিকও নয়। এক হচ্ছে এমন সংখ্যা যেটা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। এক হলো এমন সংখ্যা যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। তাহলে দুইয়ের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তিনের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেটা কি বলা হয়েছে। দেখো 42 কোন কোন সংখ্যার গুণিতক। এবার কি বলা হয়েছে, সংখ্যাটা আমাকে উল্টিয়ে দেওয়া হয়েছে। 42 হচ্ছে কোন কোন সংখ্যার গুণিতক হচ্ছে 42। তাহলে আমি এমন সংখ্যাগুলো দেখবো যা হচ্ছে গুণিতক হচ্ছে 42 হবে সেটা, অর্থাৎ আমি হচ্ছে এর ভিতরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো নামতা পড়বো, 42-এ গিয়ে যেটা মিলছে সেটা হচ্ছে তার গুণিতক। 7-এর ঘর যদি নামতা পড়ে দেখো 6 7 42 মান মিলছে, তাহলে 42-এর গুণিতক কি 6 আমি পেলাম। তাহলে দেখো 13, 13কে 13, 13 দুগুণে 26, 3 13 39, 4 13 52 হচ্ছে না। তাহলে 5, 5 8 40, 5 9 45, এটাও কিন্তু মিলছে না, তাহলে এটাও হলো না। 6 7 42, দেখো মিলে যাচ্ছে, এটা হয়ে গেল। 11 কোন সংখ্যার গুণনীয়ক, অর্থাৎ এই যে সংখ্যাগুলো রয়েছে তাকে আমি কোন 11 দিয়ে ভাগ করলে কোনটার ভাগশেষ শূন্য হবে। 101কে ভাগ করে দেখো 9 11 99, 10 11 110 যাচ্ছে না। 11, তাহলে দেখো 10 11 কত 110, কিন্তু এখানে 111 আছে, হচ্ছে না। 11 11 121, আমরা কি জানি 11 11 121, তাহলে এটা আমাদের হয়ে গেল। দেখো নেক্সট বলা হয়েছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলো পরস্পর মৌলিক সংখ্যা দুটি। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমাকে প্রথমে জানতে হবে। পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে তখনই নির্ণয় করতে পারবো যাদের হচ্ছে গসাগু হবে আমাদের 1। যে সংখ্যাগুলোর হচ্ছে গসাগু 1 তাকে কি বলা হয় পরস্পর মৌলিক সংখ্যা, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তাহলে দেখো 4-এর এ নম্বর অঙ্ক, চারের দেখো এ নম্বর অঙ্ক কি রয়েছে, 5 আর হচ্ছে 7 রয়েছে। তাহলে এই যে 5 আর 7 রয়েছে এর আমি গসাগু নির্ণয় করব। গসাগু যদি 1 হয় তাহলে আমরা জানবো এটা আমাদের কি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে আমরা কিভাবে গসাগু নির্ণয় করব, দেখো একে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করো। তো 5 আর 7 রয়েছে, 5 দিয়ে গেলে শুধু 5কে যাচ্ছে, 7 দিয়ে যাচ্ছে না। কিন্তু গসাগু নির্ণয় করার সময় আমরা কি জানি, দুটো সংখ্যাকে যদি আমার ভাগ যায় তখনই কিন্তু সেই সংখ্যা দিয়ে গসাগু আমার হয়। তাহলে দেখো আমি 1 দিয়ে হচ্ছে দুটো সংখ্যাকে যাচ্ছে, তাহলে কত হচ্ছে 5 আর হচ্ছে 7। তাহলে 1 দিয়ে দুটো সংখ্যাকে আমার কি গেল, ভাগ গেল। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান হচ্ছে 1। আর গসাগু যদি 1 হয় তাহলে আমি কি বলেছিলাম, সেটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। অতএব 5 ও 7 সংখ্যা দুটি পরস্পর মৌলিক হয়ে গেল। নেক্সট কি রয়েছে দেখো বি নম্বর অঙ্ক। বি নম্বর অঙ্কতে রয়েছে আমাদের 10 আর হচ্ছে 21। এটাকে ভাগ করার চেষ্টা করো, উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো 2 দিয়ে আমার 10কে যাচ্ছে কিন্তু 21কে যাচ্ছে না, 3 দিয়ে আমার 21 যাচ্ছে কিন্তু 10কে যাচ্ছে না। তাহলে এখানেও শুধুমাত্র 1 দিয়ে যাবে, 10কে 10, 21কে 21। অথবা তোমরা যদি এটাকে একটু ডিটেলসে করার চেষ্টা করো তাহলে দেখো 10কে আমার ভাঙো, আলাদা করে ভাঙো, 2 দিয়ে ভাঙো 5, 5 দিয়ে দাও 1, 21কে ভাঙো আবার 3 7 21, 7 দিয়ে দাও, 7 দিয়ে দাও 1। তাহলে 10কে যখন আমি ভাঙছি তখন কি পেলাম, 1 গুণিত 2 গুণিত 5, 1 2 আর 5। 21কে যখন ভাঙছি তখন পাচ্ছি 1 গুণিত 3 গুণিত 7। তাহলে আমি যখন গসাগু সেটাই হবে যেটাতে দুটোতেই রয়েছে। এখানে দুটোতে কি রয়েছে মিলছে, দেখো শুধু একটাই কিন্তু আমার মিলছে। তাহলে গসাগু কত হয়ে গেল 1। অতএব নির্ণেয় গসাগু সমান হচ্ছে 1। আর 1 যদি গসাগু হয় তাহলে সংখ্যা দুটো কি পরস্পর মৌলিক। অতএব 10 ও 21 সংখ্যা দুটি পরস্পর কি মৌলিক। এটা হয়ে গেল। সি নম্বর যেটা রয়েছে সেটা দেখো 10 আর 15 রয়েছে, সি 10 আর হচ্ছে 15। আমরা এই নিয়মে করি তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। 10কে ভাঙো, 2 দিয়ে দাও 5, আবার 5 দিয়ে দাও 5 একে 5। 15কে যদি ভাঙি তাহলে দেখো 3 দিয়ে দাও 3 5 15, 5 দিয়ে দাও 1। তাহলে 10 সমান হচ্ছে কি পেলাম 1 2 আর 5, 1 গুণিত 2 গুণিত 5। 15 যদি ই করো তাহলে 1 গুণিত 3 গুণিত 5। অতএব নির্ণেয় গ.সা.গু। এখানে কি মিলছে দেখো, 1 আমার মিলছে দুটোতে, তাহলে 1 লিখে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। এখানে দেখো 5ও মিলছে, কি 5 মিলছে, তাহলে 5 বসিয়ে দাও, তাহলে 5 একে 5। গসাগু কিন্তু এখানে আর 1 হলো না। আমি কি বলেছিলাম, যদি গসাগু 1 হয় তাহলে হচ্ছে সেই সংখ্যা দুটো পরস্পর মৌলিক, কিন্তু এখানে তো গসাগু 1 নয়, কত হচ্ছে 5, তাহলে এই সংখ্যাটি পরস্পর কিন্তু মৌলিক নয়। অতএব 10 ও 15 সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়। সি নম্বর হয়ে গেল। এবার দেখো ডি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি রয়েছে, 16 আর হচ্ছে 15। এটাকেও ভাঙো, 16কে ভাঙো, 16কে দেখো জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে যাচ্ছে, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে দাও, 2 একে 2। 15কে যদি ভাঙি তাহলে দেখো বিজোড় সংখ্যা 3 দিয়ে যাচ্ছে, 3 5 15, 5 একে 5। তাহলে 16কে ভাঙলে কটা 2 পেলাম দেখো, একটা 1 আর হচ্ছে 4টে 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। 15কে যদি ভাঙি তাহলে 1 গুণিত 3 গুণিত 5। অতএব নির্ণেয় গ.সা.গু কি মিলছে দেখো, 1 মিলছে, 1 বসিয়ে দাও, একই দেখো এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, 5 রয়েছে, 5 নেই, তা দুটো তো আমার মিলছে না, শুধু একই মিলছে। আর যদি একই মিলে তাহলে আমাদের কি হয়, সেটা পরস্পর মৌলিক সংখ্যা। অতএব 16 ও 15 সংখ্যা দুটি পরস্পর মৌলিক। তাহলে দেখো চারের দাগে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেটা কি বলা হয়েছে দেখো, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এবার হচ্ছে দুটো যৌগিক সংখ্যা খুঁজতে হবে যারা পরস্পর হচ্ছে কি মৌলিক হবে। এখানে যদি আমরা দেখি তাহলে দেখো 10ও আমার যৌগিক সংখ্যা, 21ও আমার যৌগিক সংখ্যা, তাহলে এই দুটো যৌগিক সংখ্যা কিন্তু এরা কি দেখো পরস্পর মৌলিক। তাহলে আমি এটা লিখতে পারি 10 21। আর একটা যদি কল্পনা করি দেখো 16 আর হচ্ছে কত 15, 16 আমাদের যৌগিক সংখ্যা, 15 আমাদের যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কারণ কি, এই যে সংখ্যাগুলোকে 1 ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে কি আমি কি করতে পারবো, ভাগ করতে পারবো। আর যদি কোনো সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে সেগুলোকে বলা হয় যৌগিক সংখ্যা। দেখো 16কে যখন ভাঙছি 1 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 15কে ভাঙলে 1 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে যাচ্ছে। তাহলে এগুলো পরস্পর, এগুলা কি যৌগিক সংখ্যা এবং এই সংখ্যা দুটো পরস্পর মৌলিক। তাহলে আমি এই দুটোকে কিন্তু আমি লিখতে পারি। তাহলে দেখো পাঁচের দাগের অঙ্ক কি বলেছে, এমন দুটি সংখ্যা খুঁজে যারা পরস্পর মৌলিক। তাহলে দেখো 10, 21, তারপরে 16, আর একটা কি ছিল দেখো 16, 15 হলো এমন দুটি যৌগিক সংখ্যা এমন দুটি যৌগিক সংখ্যা যারা পরস্পর মৌলিক। এটা হয়ে গেল। এবারে 6 দেখে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু আমি কি পেলাম দেখো, এটা কি হলো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হয়েছে 1। এটাও দেখো পরস্পর মৌলিক সংখ্যা 7 5 গসাগু 1। এটাও দেখো পরস্পর মৌলিক সংখ্যা গসাগু কত 1। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হয় আমাদের সবসময় কি 1। তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা হচ্ছে, দাগিয়ে রাখো। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। আর পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত দেখো, এইটা আমাদের একটু বুঝতে হবে। বি নম্বর অঙ্ক দেখো কি নম্বর অঙ্ক আমাদের হচ্ছে বি নম্বর অঙ্ক বি। দেখো যে কোনো দুটো পরস্পর মৌলিক সংখ্যা নিয়ে নাও, তাদের হচ্ছে লসাগু কত হচ্ছে সেটা বের করো। দেখো আমরা পরস্পর মৌলিক সংখ্যা 10 আর 21 পেয়েছি, এটাকে নিয়ে আমরা প্রথমে কি করবো চেক করবো। এটাকে যদি চেক করি তাহলে কি হবে দেখো, প্রথমে লসাগু করার চেষ্টা করো, 10 আর হচ্ছে 21। তাহলে দেখো এটাকে যদি লসাগু করার চেষ্টা করি তাহলে আমরা এখানে কি যাচ্ছে কিনা দেখো, 10 আর 21কে যদি আমি ভাগ করি তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা একটা সংখ্যাকে যদি ভাগ যায় তাহলে আমরা ভাগ করতে পারি। তাহলে দেখো 2 দিয়ে দাও 5 দুগুণে 10, 21কে যাচ্ছে না, দেখো 5 দিয়ে দাও 1 হলো 21, তোমরা না করলেও করতে পারো। 3 দিয়ে দাও 1 7, 7 দিয়ে দাও 1 আর 7 থেকে 7। তাহলে লসাগু কত আসছে দেখো, 2 গুণিত 5 গুণিত 3 গুণিত 7, 5 দুগুণে 10, 3 দশে 30, 7 30 210, কত আসছে 210। এখানে একটা মজার ব্যাপার দেখো, কত পেলাম 210। এবার সংখ্যা দুটোর গুণ করো, সংখ্যা দুটো কত ছিল আমাদের 10 আর 21, 10 আর 21কে গুণ করো, 21 10-এ 210। তাহলে আমি কি পেয়ে গেলাম, লসাগু যেটা পেলাম সেটাই হচ্ছে কি সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে একটা জিনিস মনে রাখবে, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হয়, সংখ্যা দুটির গুণফল। কি হয়, সংখ্যা দুটির গুণফল। এটা কিন্তু তোমরা মনে রাখবে। কি মনে রাখবে, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির, অর্থাৎ যে দুটো সংখ্যা থাকবে তাদের গুণফল, সংখ্যা দুটির গুণফল। এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ সাতের দাগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা এবার সমাধান করে নেব। কি বলা হয়েছে? নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে গসাগু খুঁজি। গসাগু মানে কি দেখো, গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। যে গুণনীয়কগুলো পাবো তার মধ্যে সবচেয়ে বড় যে সংখ্যা সেটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে দেখো গসাগু যখন নির্ণয় করবো এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে কিন্তু গসাগুগুলো করতে হবে। তাহলে সাতের এ নম্বর অঙ্ক কি সংখ্যা রয়েছে দেখো 22 আর হচ্ছে 44। প্রথমে আমরা কি কাজ করবো, একে ভেঙে নেব। 22 আর হচ্ছে 44 ভেঙে নাও। 22কে ভাঙো, জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে, 11 দুগুণে 22, 11কে যাচ্ছে না। তোমরা চাইলে এখানে 11কে 11 দিয়ে দিতে পারো, দিয়ে 1 করতে পারো। এখানে 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 22, 22 হয়ে গেল, 2 দিয়ে দাও 11, 11কে 11। তাহলে 22কে যখন আমি ভাঙছি কি পেলাম 1 গুণিত 2 গুণিত 11। 44কে যখন ভাঙছি তখন আমি কি পাচ্ছি দেখো 1 গুণিত দুটো 2 গুণিত 11। তাহলে আমরা গসাগু নির্ণয় কিভাবে করব? অতএব 22 ও 44 এর কি গসাগু। গসাগু হচ্ছে যেগুলো মিলবে আমার সেগুলো হচ্ছে তার গসাগু। কি কি মিলছে দেখো এখানে দুটোতে 1 মিলছে, 1 যদি দাও তাহলে 1 পেলাম। দুটোতে দেখো এই 2 মিলছে, এখানেও 2 রয়েছে, তাহলে 2 মিলছে। আর কি মিলছে দেখো 11 মিলছে, তাহলে 11 আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম। 11 দুগুণে 22, 22 কে 22, তাহলে কত হয়ে গেল অ্যান্সার 22ই কিন্তু আমাদের গসাগু হয়ে গেল কি 22 ও 44-এর গসাগু হয়ে গেল 22। দেখো বি নম্বর অঙ্কটা কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। বি নম্বর অঙ্ক রয়েছে 54 ও 72, কত 54 72, ভেঙে নাও। 54কে ভাঙো, জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে, 2 দুগুণে 4, 1 7 14, 7 দুগুণে 14। বিজোড় সংখ্যা, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু আমাদের 2 দিয়ে যাবে না, 3 দিয়ে দেখো 3 9 27, 9কে দাও 3 তিরিখে 9, 3কে দাও 3 একে 3। 72কে যদি ভাঙি তাহলে দেখো জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে, 3 দুগুণে 6, 1 12, 6 দুগুণে 12, 2 দিয়ে দাও 18 দুগুণে 36, 2 দিয়ে দাও 9 দুগুণে 18, 3 তিরিখে 9, 3 একে 3। তা 54কে যদি আমি ভাঙছি কত পেলাম একটা 1, একটা 2, তিনটে 3। 72কে যখন ভাঙছি আমি তখন কি পাচ্ছি দেখো একটা 1, তিনটে 2 আর দুটো 3 পেয়ে গেলাম। অতএব 54 ও 72 এর গ.সা.গু। দেখো এটাও 1 মিলছে, দুটোতেই 1 রয়েছে, 1 বসিয়ে দাও। এই দুইয়ের সঙ্গে এই 2 মিলে যাচ্ছে, 2 বসিয়ে দাও। দেখো এই তিনের সঙ্গে এই 3 মিলছে, 3 বসিয়ে দাও। এই তিনের সঙ্গে এই 3 মিলছে, 3 বসিয়ে দাও। দেখো এবার তোমরা লক্ষ্য করো এখানে আমার 3 এক্সট্রা পড়ে রয়েছে, কিন্তু এখানে 3 মিলছে না, এই দুটোর সঙ্গে দুটো মিলে গেছে আর মিলছে না, তাহলে এটা বাদ। যদি দুটোতে না মিলে তাহলে কিন্তু আমাদের হবে 3 9, 9 দুগুণে কত হয়ে গেল দেখো 18। অ্যান্সার কি হয়ে গেল 18 কিন্তু হয়ে গেল বি নম্বর অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো 27 আর হচ্ছে 64, সি নম্বর অঙ্ক।
27 আর 64, 27কে ভাঙো 3 9 27, 3 তিরিখে 9, 3 একে 3। 64কে যদি ভাঙি 2 দিয়ে দাও 32 দুগুণে আমাদের 64 হয়, 2 দিয়ে দাও 16 দুগুণে 32 জোড় সংখ্যা, 2 দিয়ে দাও 8 দুগুণে 16, 2 দিয়ে দাও 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 2 একে 2। তাহলে 27কে যখন আমি ভাঙছি কি পেলাম, একটা 1 তিনটে 3, 1 তিনটে 3, 3 গুণিত 3 গুণিত 3। 64কে যদি ভাঙি একটা 1 পেয়েছি, 1 2 3 4 5 6টা 2, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। অতএব 27 ও 64 এর গসাগু। দেখো 1 মিলছে, 1 বসিয়ে দাও, গুণিত। এবার দেখো এখানে 3 রয়েছে, এখানে 3 নেই, এখানে 2 রয়েছে, এখানে সবগুলো 2, এখানে সবগুলো 3, আর কিন্তু কোনো সংখ্যা আমাদের মিলছে না। যদি না মিলে তাহলে গসাগু কত হয়ে যাচ্ছে, 1 আমার শুধু মিলছে, তাহলে শুধু আমাদের গসাগু কত হয়ে গেল, একই কিন্তু হয়ে গেল। অ্যান্সার কি 1 কিন্তু গসাগু হয়ে গেল। এখানে একটা জিনিস মনে রাখবে, যদি গসাগুর ক্ষেত্রে কোনো সংখ্যা না মিলে তাহলে হচ্ছে তার গসাগু হয়ে যাবে কত, 1। সি নম্বর হয়ে গেল। এবার দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ডি নম্বর যে অঙ্ক রয়েছে সেটা 36 হচ্ছে 30। 36কে ভাঙো, 2 দিয়ে দাও 18 দুগুণে 36, 2 দিয়ে দাও 9 দুগুণে 18, 3 তিরিখে 9, 3 একে 3। 30কে ভাঙো, 2 দিয়ে দাও 15 দুগুণে 30, 3 পাঁচে 15, 5 দিয়ে দাও 5 একে 5। তা দেখো 36কে যখন আমি ভাঙছি কি পেলাম, একটা 1, দুটো 2, 3, দুটো 3। 30কে যখন ভাঙছি তখন কি পেলাম, 1 গুণিত একটা 2, একটা 3, একটা 5। অতএব 36 ও 30 এর গসাগু। দেখো 1 মিলছে, 1 বসিয়ে দাও, গুণিত। এখানে এই দুইয়ের সঙ্গে এই 2 মিলে গেল, 2 বসিয়ে দাও, গুণিত। এই তিনের সঙ্গে এই 3 মিলে গেল। তখন মিলছে কিনা, 3 রয়েছে 3 নেই, 5 রয়েছে 5 নেই, 2 রয়েছে এখানে 2 নেই, 3 দুগুণে 6। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল কত, 6 কিন্তু হয়ে গেল। ডি নম্বর অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার কি হয়ে গেল, 6। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। এবার দেখো তিনটে সংখ্যা রয়েছে, তিনটের ক্ষেত্রে আমাদের একটু আলাদা। দেখো 28, 35 আর হচ্ছে 49। দেখো ভেঙে নাও তিনটেকে, 2 দিয়ে দাও 14 দুগুণে 28, 2 দিয়ে দাও 7 দুগুণে 14, 7 একে 7। 35কে দেখো 5 7-তে 35, 7 থেকে 7। 49কেও 7 7-তে 49, 7 থেকে 7। তাহলে 28কে যখন আমি ভাঙলাম একটা 1 পেলাম, দুটো 2, একটা 7। 35কে যখন ভাঙছি একটা 1, একটা 5, একটা 7। 49কে যখন ভাঙছি একটা 1, দুটো কি পাচ্ছি 7। অতএব 28, 35 ও 49 এর গ.সা.গু। তবে তিনটেতে আমার কি হচ্ছে, এখানে একটা 7 রয়েছে, দুটো 7, 1 রয়েছে, 1 বসে গেল। এবার তিনটিতে কোন কোনগুলো মিলছে সেটা আমি প্রথমে দেখবো। কি প্রথমে তিনটে দিয়ে দেখো, 1 আমার তিনটেতে রয়েছে, 3 আমি বসিয়ে দিলাম। দেখো 7 আমার তিনটেতে রয়েছে, 7 7 7, 7 বসিয়ে দিলাম। দেখো তিনটে তার কোনো সংখ্যা নেই, আছে কোনো সংখ্যা, আমার অ্যান্সার হয়ে গেল কত, 7 কিন্তু গসাগু হয়ে গেল। দেখো এবার আমরা দেখে নেবো এফ নম্বর অঙ্ক কি রয়েছে। এফ নম্বর অঙ্ক দেখো 30, 72 আর হচ্ছে 96। 30কে ভেঙে নাও, জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে দাও, 15 দুগুণে 30, বিজোড় সংখ্যা 3 5 15, 5 একে 5। 72কে দেখো 2 দিয়ে দাও, 3 দুগুণে 6, 1 2 6 দুগুণে 12, 2 দাও 18 দুগুণে 36, 2 দিয়ে দাও 9 দুগুণে 18, 3 দিয়ে দাও 3 তিরিখে 9, 3 একে 3। 96কে যদি ভাঙি তাহলে দেখো 2 দিয়ে দিলে 4 দুগুণে 8, 1 6 16, 8 দুগুণে 16, 2 দিয়ে দাও 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 দিয়ে দাও 2 একে 2, 2 দুগুণে 4, 2 দিয়ে দাও 6 দুগুণে 12, 3 দিয়ে দাও 3 দুগুণে 6, 2 দিয়ে দাও 2 একে 2। তাহলে আমরা কি পেলাম দেখো 30কে যখন ভাঙছি 1 গুণিত 2 গুণিত 3 গুণিত 5, 72কে যখন ভাঙছি তখন পাচ্ছি 1 গুণিত 3টে 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2টো 3, 3 গুণিত 3। 96কে যখন ভাঙছি দেখো একটা 1 পাচ্ছি, 1 2 3 4, একে 5টা 2, 5 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 আর একটা হচ্ছে 3। দেখো অতএব 30, 72 ও 96 এর গসাগু। এখানে একটা জিনিস মনে রাখবা, গসাগুর ক্ষেত্রে আমরা কি করব, তিনটেতে যেটা মিলবে সেটা শুধু আমি নিতে পারবো। লসাগুর ক্ষেত্রে যদি হয় তখন কিন্তু আমরা দুটোতে মিললেও নিতে পারবো, এটা কিন্তু মনে রাখবা। তাহলে 1 দেখো তিনটেতে মিলছে, 1 আমি নিয়ে নিলাম। দেখো 2 মিলছে, তিনটেতে 2 আমি নিয়ে নিলাম। 3ও দেখো মিলছে, এটাতে মিলছে, এটাতে মিলছে, এটাতে মিলছে, 3 আমি নিয়ে নিলাম। দেখো এটাতে 2 দুটোতে মিলছে কিন্তু এটাতে মিলছে না, তাহলে আমি নিতে পারবো না। তাহলে 3 দুগুণে 6, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে আমি এখানে একটা জিনিস মনে রাখবো ভালো করে, যদি গসাগু করি তখন হচ্ছে তিনটে যদি সংখ্যা থাকে, তিনটেতে যদি মিলে তবেই কিন্তু আমি নিতে পারবো। কিন্তু যদি আমি লসাগু করি তখন হচ্ছে তিনটের ভিতরে যদি দুটো লাইনে কোনো সংখ্যা মিলে যায়, এখানে দেখো এই দুইয়ের সঙ্গে এই দুই মিলছে, তখন কিন্তু আমি লসাগুর ক্ষেত্রে নিতে পারবো, কিন্তু গসাগুর ক্ষেত্রে কিন্তু আমি নিতে পারবো না। এবার দেখো জি নম্বর অঙ্ক, জি নম্বর অঙ্ক দেখো একটা সংখ্যা দেওয়া রয়েছে আর দুটো ঘর আমাকে কি বলা হয়েছে ফাঁকা রয়েছে। তাহলে 20 এখানে নিয়ে নাও ধরো 15, আর এখানে নিয়ে নাও 30 নিয়ে নাও। তাহলে দেখো 20কে ভাঙো, 2 দিয়ে দাও 10 দুগুণে 20, 2 দিয়ে দাও 5 দুগুণে 10, 5 একে 5। 15কে ভাঙো 3 5 15, 5 দিয়ে দাও 5 একে 5। 30কে ভাঙো 2 দিয়ে দাও 15 দুগুণে 30, 3 5 15, 5 একে 5। 20 সমান কি পেলাম, একটা 1 পেলাম, দুটো 2, একটা 5। 15 সমান কি পেলাম, একটা 1, একটা 3, একটা 5। 30 সমান কি পেলাম দেখো একটা 1, একটা 2, একটা 3, একটা 5। অতএব 20, 15 ও 30 এর গসাগু। দেখো 1 আমার তিনটেতেই মিলছে, তাহলে 1 আমি বসিয়ে দিলাম। আর কি মিলছে দেখো, 2 আমার এটাতে রয়েছে, এটাতে রয়েছে, এটাতে নেই। 3 আমার এই দুটোতে রয়েছে কিন্তু এটাতে নেই। 5 দেখো তিনটেতেই রয়েছে, তাহলে 5, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করো 5। অ্যান্সার কিন্তু কত হয়ে গেল দেখো, 5ই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6 এর কষে দেখি 1.2 এর 1 থেকে 7 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।